নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সাতটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই সাত দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্ট করে জানাবেন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই সাত দিনের মধ্যে আপনার মনে মিষ্টি জিনিস খাওয়ার ইচ্ছা জাগতে পারে, যা আপনাকে সম্পূর্ণ করতেও দেখা যাবে। তবে এই সময়ে আপনার ভুলে যাওয়া উচিত নয় যে আপনার এই ইচ্ছা আপনাকে দীর্ঘমেয়াদী ডায়াবেটিস বা ওজন বৃদ্ধির সমস্যা দিতে পারে। এই সাত দিনের মধ্যে আপনার লোভ আপনার সবচেয়ে বড় শত্রু হিসাবে প্রমাণিত হবে, কারণ এমন সম্ভাবনা রয়েছে যে কেউ আপনাকে অর্থের প্রলোভন দিতে কিছু অবৈধ কাজ করতে পারে, যার পরে লোভে আপনার চোখ অন্ধ হয়ে যাবে এবং আপনি নিজেকে কোনো বড় সমস্যায় আটকা পড়বেন। বৃহস্পতি আপনার চতুর্থভাবে থাকার কারণে এই সাত দিনের মধ্যে আপনার পরিবারে কিছু অনুষ্ঠান বা কিছু শুভ বা মাঙ্গলিক কাজ হতে পারে, যার কারণে আপনার পরিবারে একটি উৎসবমুখর পরিবেশ দেখা দেবে এবং পরিবারের সকল সদস্য খুশি হবে। বাড়িতে এই শুভ অনুষ্ঠানটি কারো বিবাহ বা সন্তানের জন্মবার্ষিকী আকারে পালিত হবে।
এই সাত দিনের মধ্যে তৃতীয়ভাবে রাহুর উপস্থিতির কারণে আপনার কাজের ক্ষমতা বৃদ্ধি পাবে, যার কারণে আপনি আরও বেশি সৃজনশীলভাবে চিন্তা করতে পারেন এবং আপনার ব্যবসার উন্নতির জন্য কোনো বড় সিদ্ধান্ত নিতে পারেন। আপনার সিদ্ধান্ত আপনার পরিবারের সদস্যদের পাশাপাশি আপনার কর্মচারীদের দ্বারা সমর্থিত হবে, যা আপনার আত্মবিশ্বাস বাড়াবে এবং আপনাকে দ্বিগুণ দ্রুত উৎপাদন করতে দেখা যাবে। এই সাত দিনের মধ্যে যাদের অধ্যয়ন করার মতো বেশি কিছু নেই, তারা অনলাইন কোর্সের জন্য আবেদন করতে পারেন। এটি কেবল তাদের ক্ষমতা বাড়ানোর একটি ভালো সুযোগই দেবে না, তবে তারা ভবিষ্যতে শুভ ফলাফলও দেখতে পাবে। আপনারা ঘরে সুখ শান্তির জন্য শনিবারের দিন বিকলাঙ্গদের ভোজন করান বা অন্নদান করুন। এতে আপনাদের ঘরে সর্বদাই সুখ শান্তি বিরাজ করবে। প্রেমের সম্পর্কের কথা বলতে গেলে আপনার প্রেম জীবনের পরিস্থিতিগুলি এই সাত দিনের মধ্যে সম্পূর্ণরূপে আপনার অনুকূলে থাকবে এবং এই সময় আপনি আপনার সঙ্গীকে পূর্ণ সম্মান দেবেন এবং তিনি আপনাকে সম্পূর্ণ সম্মান দেবেন। এটি শুধু আপনাদের দুজনকেই একে অপরের গুরুত্ব জানতে সাহায্য করবে না, বরং আপনার সুন্দর সম্পর্ককে আরও মজবুত করবে। বিবাহিতদের জন্য এই সাতটি দিন সত্যি রোমান্টিক দেখাচ্ছে, কারণ এই সময়ে আপনি আপনার সঙ্গীর সাথে কোয়ালিটি টাইম কাটানোর সাথে সাথে তার আরও কাছাকাছি আসবেন, যেখানে আপনি আপনার জীবনের প্রতিটি ছোট জিনিস আপনার প্রেমিকের সাথে ভাগ করে নেওয়ার সুযোগ পাবেন। সাথে সাথে দুর্দান্ত খাবার, রোমান্স এবং সুখ পাবেন। অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিদের সমর্থন আপনার সাহসকে এক বড় উৎসাহ দান করবে। এই দিনগুলিতে এই সাইনটির কিছু বেকার নেটিভ চাকরি পেতে পারে, যা তাদের আর্থিক অবস্থার উন্নতি করবে। বন্ধুরা আপনাকে আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে সুউপদেশ দেবে। আপনার প্রণয়ীর প্রতি আপনার উদ্বেগহীন মনোযোগ বাড়িতে উত্তেজনার সৃষ্টি করতে পারে। সহায়ক গ্রহগুলি আপনাকে এই দিনগুলিতে সন্তুষ্ট বোধ করার প্রচুর কারণ এনে দেবে। এই দিনগুলিতে আপনার স্ত্রী ইচ্ছাকৃতভাবে আপনাকে আঘাত করতে পারেন, যা আপনাকে কিছুক্ষণের জন্য বিচলিত করে রাখতে পারে।
এই দিনগুলিতে বাইরে থেকে খাওয়া আপনার পেটের অবস্থা আরও খারাপ করতে পারে এবং আপনার হজমে প্রভাব ফেলতে পারে। তাই এই দিনগুলিতে বাইরে থেকে খাওয়া এড়িয়ে চলুন। এই সাত দিনের প্রথম দিকে উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। সাংসারিক শান্তি বজায় থাকলেও শেষের দিকে অশুভ, অযথা ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। এই সাত দিনের মধ্যে ব্যবসা নিয়ে চিন্তা বাড়তে পারে। শরীরে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বাড়তে পারে। অভিনেতাদের জন্য ভালো সময়। এই সাত দিনের শেষের দিকে দাঁতের সমস্যা বৃদ্ধি পেতে পারে। আয়ের জন্য একেবারেই কষ্ট করতে হবে না। পরিবারে পিতার জন্য বিবাদ বাঁধতে পারে। বাইরে কোনো নতুন সম্পর্ক হওয়াই আনন্দ লাভ। পেশার জন্য বাড়ি থেকে দূরে যাওয়াই কষ্টভোগ। এক পরিতৃপ্ত জীবনের জন্য আপনার মানসিক কাঠিন্য বৃদ্ধি করুন। এই দিনগুলিতে আপনি সহজেই মূলধন অনাদায়ী ঋণ জোগাড় করতে পারবেন বা নতুন প্রকল্পে কাজ করার জন্য পুঁজির অনুরোধ করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।